আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে সমস্ত থ্রি পিস দেখাবো তার মধ্যে এই ডিজাইনগুলো আমরা স্ক্রিনে রাখবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওতে আমি থাকবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন শুরুতে যা দেখাইছি এই দুইটা সিরিয়ালে মাল দেখাবো ইনশাআল্লাহ। যারা যারা দেখবেন পছন্দ করলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আর যারা যারা সরাসরি আসবেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। শুক্রবার দিন ছাড়া আসবেন, শুক্রবার দিন আমাদের মার্কেট বন্ধ থাকে, শুধু আমাদের না পুরো ইসলামপুর বন্ধ থাকে। শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকবে ইনশাল্লাহ। চলুন শুরু করি আজকের ভিডিওটি। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, এটা হচ্ছে প্যাটেল, অরিজিনাল প্যাটেল থ্রি পিস, 580 টাকা দাম নিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, এটা ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এটা হাতার কাপড়, সালোয়ারের কাপড়টা দেওয়া রয়েছে এবং হাতার কাপড়টাও দেওয়া রয়েছে। তো এই হচ্ছে প্যাটেলের অরিজিনাল থ্রি পিস, মাত্র প্রাইস নিচ্ছি, দাম নিচ্ছি মাত্র আমরা 580 টাকা। 580 টাকা দামে আপনারা আপনাদের পছন্দের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এইগুলোর প্রত্যেকটার ভাইয়ারা কালার রয়েছে, কালারগুলো দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার ডিজাইনের কালার পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের কালারটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইড অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ওড়নাটা আমরা একটু খুলে দেখাই, খুলে না দেখালে অনেকে বলবে ভাইয়া পিন তো মিললে না, এই জন্য আমি খুলে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখেন বেশ বড় একটু ওড়না পেয়ে যাবেন আপনারা। আমরা এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক কালারের, এটা ব্ল্যাকের মধ্যে চারটা কালার নিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়। প্রতিটা থ্রি পিসের আমাদের চারটা করে কালার রয়েছে, কালারগুলো সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। দেখুন আড়াই গজের মধ্যে প্রত্যেকটা থ্রি পিসের আড়াই গজের মধ্যে ওড়না পাবেন, ওড়নাগুলো আড়াই গজের মধ্যে পাবেন। তবে একটা কথা আবারও বলি, আপনারা ভিডিও দেখতেছেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়েন। স্ক্রিনশট যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টটা মিলাতে পারবেন না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, মানে আপনারা বলবেন কোনটা দেখাবো কোনটা দিব আমরা, বলেন। স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এই হচ্ছে কামিজটার, এটা হচ্ছে সালোয়ার কাপড়। অনেক সুন্দর ডিজাইন এগুলো, প্রত্যেকটা চমৎকার চমৎকার কোয়ালিটির। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমাদের মাল আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আমরা সবচেয়ে কমে এবং সবচেয়ে ভালো থ্রি পিস ইসলামপুর থেকে ফুরকান ফেব্রিক্সের দোকান থেকে দিচ্ছি। তা আশা করি সবাই খুব ভালো ফিডব্যাক দিচ্ছে। যারা নতুন কাস্টমার আজকে ভিডিওতে দেখবেন তারা হতাশ হবেন না। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি করতে না পারলে ফেরতের অপশন রয়েছে। কাপড় অনেক সুন্দর কাপড়ের থ্রি পিস এগুলো, হ্যাঁ অনেক সুন্দর কাপড়। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির, অর্থাৎ এটা হচ্ছে কামিজটির বডির কাপড় দিয়ে সালোয়ারটা আমরা তৈরি করেছি, বডির কাপড় দিয়ে সালোয়ারটি আমরা তৈরি করেছি। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির ওড়না। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমরা 580 টাকা দামের মধ্যে কিছু থ্রি piece দেখাবো, 580 টাকা দামের মধ্যে কিছু থ্রি piece দেখাবো। এরপর আমরা কিছু দামি থ্রি piece দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা ম্যাচিং কামিজের সালোয়ারের কাপড় এবং কামিজের ওড়নাটা দেখবো আমরা। তো যারা যারা নেবেন আমি আবারও বলছি, তারা অবশ্যই এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka, lion tower market 15 এবং 16 নাম্বার দোকানে চলে আসলে আপনারা আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা বলেছি যে এই থ্রি পিসের স্যাম্পল এক পিস করে আমি দেখাচ্ছি, প্রায় 7-8টা ডিজাইন আমরা দেখাবো। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার রয়েছে। এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা অনলাইন ডিজাইন, আপনারা অনলাইন ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এখন আমি যেটা দেখাবো এটার ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় সূর্যমুখী অনলাইন ডিজাইন, অনলাইন ডিজাইন, এটা অনলাইন প্রোডাক্ট নামেই সবাই চিনে। ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো নিলে ভালো বিক্রি করতে পারবেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে কামিজটি দেখুন, আমরা এই কামিজগুলো অনেক বড় সাইজের হয়, আমরা সম্পূর্ণটা খুলে দেখাই। দেখুন বিশাল বড় সাইজের। এই হচ্ছে কামিজ, হ্যাঁ এই হচ্ছে কামিজটি। তো এই যে দেখুন, এই যে কামিজটা দেখুন অনেক বড় সাইজের এগুলো হচ্ছে। তো এভরিওয়ান, এইগুলো যেই জামার কাপড় দিয়ে তৈরি করেছি সেই কাপড় দিয়ে আমরা সালোয়ার তৈরি করেছি। দেখছেন এগুলো বিশাল বড় সাইজ, হ্যাঁ। তো এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এই পাশে, আর এই পাশে কামিজের সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আপনাদের যদি এই থ্রি পিসগুলো নিতে হয় 580 করে আমাদের থেকে পাইকারি দামে নিতে হবে। আর এই থ্রি পিসগুলো যদি আপনারা না নিয়ে থাকেন তাহলে মিস করবেন। আর এই থ্রি পিসগুলো রং কালার গ্যারান্টি, এবং এই থ্রি পিসগুলো আপনারা নিলে খুচরা কত বেচতে পারবেন, 800-900 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। তো এভরিওয়ান, এখন আমরা এই দামের আর দেখাবো না, আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস দেখাবো। এগুলা একেবারে অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? দেখুন এই হচ্ছে ব্ল্যাক স্টেপ, ঠিক আছে? এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, তো এটা নিতে পারেন আপনারা। এগুলা একটা সুবিধা রয়েছে যে এক পিস করে নেওয়ার সুবিধা পাবেন। আর এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজটি। যাই হোক, আপনারা কিন্তু আমাদের থেকে স্ক্রিনশটের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আজকে পাকিস্তানি লোনের মধ্যে আমরা যেসব ডিজাইনগুলো রয়েছে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব কিছু ডিজাইন দেখানোর জন্য। তো সব ডিজাইন তো আমি দেখাতে পারবো না, কারণ আমার দোকানে পাকিস্তানি লোনের প্রচুর ডিজাইন স্টকে রয়েছে। তো যেগুলো আমরা চেষ্টা করব যে থ্রি পিসগুলো দেখাবো সেগুলো আপনারা যাতে বিক্রি করতে পারেন সেই ধরনের ডিজাইন দেখাবো। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরিওয়ান। তো এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর অবশ্যই কামিজগুলো প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, রং কালারের ব্যাপারে কোনো রকম টেনশন করতে হবে না, এগুলো original Pakistani master copy three piece. আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা কিন্তু এই প্রকারের যত রকম থ্রি পিস রয়েছে আপনারা এক পিস করে নিতে পারবেন, তবে 10 পিস মিনিমাম আপনাদের অর্ডার করতেই হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো লোন থ্রি পিসের মধ্যে, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি লোন থ্রি পিস পেয়ে যাবেন। এটাও পাকিস্তানি লাক্সারি কটন লোন পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটাও অর্ডার করতেই পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান দেখুন কত বড় সাইজের দৈর্ঘ্য, প্রস্থ এবং কোয়ালিটি ডিজাইনগুলো আপনারা বুঝতে পারছেন যে কতটা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটাও same Pakistani luxury cotton lawn. এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, আর একদম নিচে হচ্ছে হাতার কাপড়। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন অনেক সুন্দর, অনেক বড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক ভালো কোয়ালিটি, ভালো কালারের, ভালো রঙের। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এর থেকে সহজ, এর থেকে সস্তা আমি মনে করি না অন্য কোথাও পাবেন, কারণ আমরা প্রত্যেকটা এক পিস করে দেওয়ার সুবিধা দিচ্ছি। তো এক পিস করে কেউ দিতে পারবে না, আপনাদের যেই দামে যেই রেটে আমরা দিব কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাবেন। এখন আমি দেখাবো কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখবেন যে অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা। তো এভরিওয়ান, আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, অল্প টাকা দিয়ে শুরু করতে চান, 10,000 20,000 টাকা দিয়ে, তারা কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কিছু কিছু করে নিতে পারেন। যেমন পাকিস্তানি 10টা নিলেন, তারপরে প্যাটেলের নিলেন, অর্থাৎ ভিডিও শুরুতে যে কালেকশনটা দেখাইছিলাম ওইগুলো দেখে নিতে পারেন। হ্যাঁ, এইভাবে মিলিয়ে আপনি জয়পুরি থেকে সব ধরনের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে বড় একটু ওড়না পেয়ে যাবেন। মাত্র দাম নিচ্ছি আমরা মাত্র 850 টাকা। 850 টাকা মূল্যে আপনারা এই সব থ্রি পিসগুলো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন একটি ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে কালো কালার, কালো কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান, এগুলো ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের হেলদি এবং মোটা সবার জন্য হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ভালো কোয়ালিটির মাল আপনারা নেবেন, ভালো কোয়ালিটির মাল আপনারা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি এই থ্রি পিসগুলো, এই ডিজাইনগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমি আবারও বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে নেবেন, এবং ভালো লাগার পরও নেওয়ার পরও যদি বিক্রি করতে অসুবিধা মনে করেন তাহলেও আপনারা ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন 2 মাসের মধ্যে। অনলাইনের মধ্যে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আর ফুরকান ফেব্রিক্সের থ্রি পিসগুলো যদি আপনি নেন, আশা করি আশার তুলনায় ইনশাল্লাহ বেশি উত্তম হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এই থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটির প্যান্টের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখাবো, যদি আপনাদের ভালো লাগে ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা ডান করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, তো আমরা আজকে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটি দেখিয়ে আজকে আমরা ভিডিওর ইতি টানবো। দেখুন এই হচ্ছে ডিজাইনটা। তো আমাদের প্রচুর ডিজাইন রয়েছে বলেছি, দেখলে দেখতেই মান চাবে। তো ইনশাআল্লাহ আপনার ভিডিওগুলো বাকি অংশটা দেখে নেবেন, বা নেক্সট ভিডিওতে আমি আলাদাভাবে এটা তৈরি করে নিব ইনশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। প্রত্যেকটা আপনারা ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা যেহেতু কোয়ালিটি থ্রি পিস এবং ভালো রেটে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়না। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।